ভারতের মেঘালয়ের উমকিয়াং থেকে উদ্ধার হলো বাংলাদেশের আওয়ামী লীগের প্রভাবশালী নেতা ইসাক আলী খান মান্নার মৃতদেহ। উমকিয়াংয়ের পাহাড়ে থাকা এক সুপারি বাগান থেকে আওয়ামী লীগের ওই নেতার মৃতদেহ উদ্ধার করে মেঘালয় পুলিশ। সঙ্গে থাকা পাসপোর্ট থেকেই মৃতদেহ শনাক্ত করা হয়। সংবাদ মাধ্যমের খবর মতে, মৃতদেহ উমকিয়াংয়ের অসামরিক হাসপাতালের মর্গে রাখা হয়েছে। কিছুদিন আগে গণ অভ্যুত্থানের ফলে চাপে পড়ে পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর তিনি বাংলাদেশ ত্যাগ করে ভারতে এসে আশ্রয় নিতে বাধ্য হন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর ছাত্র জনতার রোষের মুখে পড়ে আওয়ামী লীগের নেতা মন্ত্রীসহ দেশটির একাংশ শীর্ষ আমলা। এহেন পরিস্থিতি থেকে নিজেদের রক্ষা করতে আত্মগোপন করার পাশাপাশি যে যেভাবে পারছে দেশ ত্যাগ করার চেষ্টা চালাচ্ছে। অবৈধভাবে ভারতে প্রবেশ করার সময় কিছুদিন আগে করিমগঞ্জ সীমান্ত লাগোয়া বাংলাদেশের জকিগঞ্জ থেকে বিচারপতি মানিক চৌধুরীকে দেশটির পুলিশ গ্রেপ্তার করার পর এবার ভারতের মেঘালয় রাজ্যের পূর্ব জয়ন্তিয়া হিলস জেলার পাহাড় থেকে আওয়ামী লীগের ওই নেতার মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে। জানা গেছে, বাংলাদেশের পিরোজপুর জেলার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন ইসাক আলী খান পান্না। শেখ হাসিনা সরকারের পতনের পর ছাত্র জনতার রোষের পড়ার ভয়ে উমকিয়াং সীমান্ত দিয়ে তিনি ভারতে প্রবেশ করার পর কোনো অজ্ঞাত কারণে তার মৃত্যু হয় বলে সন্দেহ করা হচ্ছে।